শীতকালে দীঘাতে যাবেন, তাও আবার ডিসেম্বর মাসে। জয় জগন্নাথ মন্দির কখন খোলা, ট্রেনে করে ট্রেন কি লেট হচ্ছে? তাহলে এই সমস্ত প্রশ্নেরই উত্তর আজকের আপনাদের এই ভিডিওতে দেব। তো ডিসেম্বরের বাইশ তারিখ জন্মদিনের দিন আমি বেরিয়েছিলাম ওল্ড দীঘা আমার টিমকে নিয়ে এবং আমার ফ্যামিলিকে নিয়ে, দেখতেই পাচ্ছেন। তো প্রথমেই আমাদের মন খারাপ, তাম্রলিপ্ত যে ট্রেন ছটা পঁয়তাল্লিশে আসে সেই ট্রেন দু ঘন্টা লেট হয়ে যায় টোটাল জার্নিতে। তো যাই হোক, তো চলুন ট্রেন এসে গেছে, ট্রেনের উপর উঠি চেন চেয়ারে দেখতেই পারছেন এখানে একটি টেবিলের মতন ছোট্ট করে দেওয়া হয়েছে। তাম্রলিপ্ত এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার হচ্ছে one two eight five seven. এটা সেকেন্ড ক্লাস। তো এই ভাড়া মাত্র একশো পাঁচ টাকা, টোটাল ট্যাক্স নিয়ে একশো সাঁইত্রিশ টাকার মতন পড়বে। তো ট্রেনে বসে পড়েছি, ব্যাগ রাখার জন্য জায়গা করে দেওয়া আছে। এবার এই চেয়ারের একটা বিশেষত্ব হচ্ছে যে যেই টেবিলটা আপনারা দেখলেন ওই টেবিলে আপনারা চা বা কোনো কিছু খাবার রাখতে পারেন, নিচে জলের জায়গা আছে। তো আস্তে আস্তে ওয়েট করছি ট্রেনটা কখন ছাড়বে। তো দেখুন সাতটা চুয়ান্ন বেজে গেছে, মানে প্রায় আটটা। তারপর আটটা পঁচিশের দিকে ট্রেন চললো। এবং আপনাদের যেটা দেখাচ্ছি, এরপর আমরা কোলাঘাটে ঢুকে গেছি, সেই জঙ্গল দিয়ে অপূর্ব লাগে। ওয়েট করছি, সাড়ে তিন ঘন্টার জার্নি শেষ হয়ে পৌঁছালাম দীঘা স্টেশনে। প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছেন, যেহেতু সিজনে আমার ফ্যামিলি এবং আমার টিম সবাই দাঁড়িয়ে ফটো তুলে। তো চলুন এবার এই যে দীঘার যে স্টেশন, স্টেশন দিয়ে আপনারা বেরালেই আপনাদের এখানে টোটো বা অটো এবং বড় গাড়ি সবই আপনারা পেয়ে যাবেন। আমরা অটো নিয়েছিলাম, একটু দাম দর করবেন, কারণ এখানে ওরা চার্জেস একটু বেশি নেয়। বেশিরভাগ নিউ দীঘা যাবেন না ওল্ড দীঘা যাবেন আপনাদের বলতে হবে। তো যেহেতু আমরা ওল্ড দীঘায় ছিলাম, তো আমরা ওল্ড দীঘার পথে এগিয়েছি এবং স্টেশন থেকে জগন্নাথ টেম্পল দেখা যায়, তাই ওল্ড দীঘার রাজবাড়ি কমপ্লেক্সের দিকে আমরা হোটেলটা নিয়েছি। সেই হোটেলও আপনাদের দেখাবো এবং বিশেষ করে যারা ওই রাজবাড়ি কমপ্লেক্সে হোটেল নিতে চাও তার জন্য আমার একটা ভিডিও করা আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এই সেই হোটেল, হোটেল এম স্কোয়ার। তো সাড়ে তিন ঘন্টার উপর ট্রেন যাত্রা এবং দেড় দু ঘন্টা লেট হওয়ার পরে শরীর পুরো টায়ার্ড হয়ে গেছিলো। তো সবার আগে হোটেলে গিয়ে, এই হোটেলে লিফটও আছে, তো এই সবার আগে আমাদের হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চটা করতে হবে। তো এই সেই হোটেল, আমাদের রুম আপনাকে একটা দেখিয়ে দিই। একটাই রুম দেখাচ্ছি, দুটো রুম আমি আলাদা ডিসক্রিপশানে দিয়ে রাখছি, আপনারা ওখানে গিয়ে ওই ডিসক্রিপশানে গিয়ে হোটেলটা পুরো দেখুন এবং রিভিউ দিন হোটেলটা কেমন লাগলো আপনাদের। হোটেলটা সত্যিই অপূর্ব এবং এইটুকু বলতে পারি এদের বিহেভিয়ারও ভালো। তেরোশো টাকা করে পড়েছিল সিজনে, নন এসি পার রুম ভাড়া।
এই সেই অবস্থা যেটা আমরা এখন হোটেলে এসে খারাপ করে দিচ্ছি জামা কাপড় রেখে। তো বাথরুম টাথরুম সত্যি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যা যা থাকা দরকার একটা বাথরুমে, গিজার, বেসিন, ওয়েস্টার্ন টয়লেট। এছাড়াও আপনার এই হোটেলেই যেহেতু রেস্টুরেন্ট রয়েছে, তাই আমরা লাঞ্চ করার জন্য বাইরে যাইনি। এছাড়াও আপনি রাজবাড়ি কমপ্লেক্সে অনেক খাবারের দোকান পেয়ে যাবেন, যেমন দাম সেমনই আপনি হোটেল চয়েস করে নিতে পারেন খাবারের জন্য। তো আমরা যেহেতু দেরিতে পৌঁছেছি, তো ভাবলাম আজকের আর কোথাও বেরিয়ে খাবো না, আমরা হোটেলের নিজস্ব রেস্টুরেন্টেই আমরা খাবো। তো এই রেস্টুরেন্টে বসে গেলাম, আপনাদেরও দেখাই। তো ছোট্ট করে আপনাদের দেখাচ্ছি আমরা যা যা অর্ডার করেছি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমাদের আমার একটা সাথী ঘুম পেয়ে গেছে এত জার্নি করে। তো এখানে আমরা দুজন চিকেন থালি অর্ডার করি এবং বাকি তিনজন ফিশ থালি অর্ডার করা হয়। এবং ফিশ থালির মধ্যেও ছিল ভাত, পাঁপড়, আলু ভাজা, ফুলকপির তরকারি, আলু পোস্ত, টমেটোর চাটনি, একটা বড় মাছ এবং লেবু লঙ্কা যা থাকে। এটা সেমই জিনিস চিকেন থালিতে ছিল, শুধু ফিশের জায়গায় আপনার চিকেনটা পড়বে, দু পিস চিকেন। চিকেন থালির প্রাইস ছিল ওয়ান এইট্টি রুপিস এবং ফিশ থালির প্রাইস ছিল ওয়ান সিক্সটি রুপিস আপনার কাতলা। খাবারটা আহামরি বলবো না, কিন্তু খুব সুন্দর। আহামরি না, কিন্তু খাওয়া যাবে, সুন্দরী। আর দুপুরবেলা খিদেতে ঠিকই পেয়ে। তো চলুন একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে জগন্নাথ টেম্পলের দিকে এগানো যাক। তো আমরা উঠে পড়েছি টোটো। এখান থেকে আমার হোটেল থেকে জগন্নাথ মন্দির বেশিক্ষণ ডিস্টেন্স না, কিন্তু তাও পার হেড কুড়ি টাকা করে। তো ঠিক এই জায়গাটা আপনাদের নামিয়ে দেবে, আপনি মন্দির বললেই দীঘা জগন্নাথ মন্দির। আর এই যে রাস্তাটা আপনি দেখছেন, এটা ছ নম্বর গেটের রাস্তা, আর ওইদিকে আপনার চার নম্বর। তো আমরা ছ নম্বর গেটের রাস্তা দিয়ে মন্দিরে গেছি। এই পুরোপুরি জগন্নাথ টেম্পলের মন্দিরটারও ভিডিও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, যারা শুধুমাত্র মন্দিরের ভিডিও দেখতে চাও তারা ওখানে গিয়ে দেখতে পারবে, ওখানে সমস্ত ডিটেলসও দেওয়া। এছাড়াও আমি বলে দিই, এই মন্দিরে ঢুকতে গেলে কিন্তু কখনোই কোনো নেশার জিনিস কিন্তু আপনারা রাখবেন না, তাহলে কিন্তু মন্দিরে ঢুকতে দেবে না। মন্দিরে ঢোকার আগে চেক হয়। এবং জুতো এবং ব্যাগ রাখার জন্য আলাদা কাউন্টার আছে, ওখানে গিয়ে আপনি জুতোটা জমা দিন, ওরা আপনাকে একটা টোকন দেবে। জুতো রাখার জন্য কোনো পয়সা লাগে না এবং ব্যাগ রাখার জন্য পাঁচ টাকা নেয় এবং আপনাকে টোকন দেবে এবং ওই টোকন ফিরিয়ে দিলে আপনি আবার আপনার জুতো ও ব্যাগ পেয়ে যাবেন। তো মন্দিরে আপনাকে যে ঢুকলেই যে পুজো দিতে হবে, কোনো পান্ডা থাকবে সেই রকম সিস্টেম নেই, আপনি বিনা পুজোতেও শুধু জয় জগন্নাথকে দেখতে পারবেন। তো কমেন্টে একবার জয় জগন্নাথ বলবেন।
এবার আমি আসি যে মন্দিরটায় আপনি যাবেন কখন। আমি বলবো যদি সময় থাকে তাহলে আপনারা বিকেলে আসুন, তাহলে এত সুন্দর লাইটের মাধ্যমে মন্দিরটিকে অপূর্ব লাগে। আর যদি কারোর সময় না থাকে তাহলে আপনারা সকালে দেখে দর্শন করতে পারেন। পুজো যে দিতেই হবে আমি আগেও বললাম এর কোনো মানে, যারা পুজো দেবে তারা মিনিমাম ওখানে প্রসাদ পঞ্চাশ টাকা থেকে শুরু, ম্যাক্সিমাম যত ইচ্ছা দিতে পারে। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা জানান। দেখা হবে অন্য ভিডিওতে।